আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা থাকেন কোথা থেকে আমরা ভালো মানের আইপি ক্যামেরাগুলো নিব। আর আপনারা জানেন সরকার প্রশাসন চেষ্টা করে আসলে নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আর চারদিকে কিন্তু সমস্যা হচ্ছে চোর ডাকাত কিন্তু বেড়ে যাচ্ছে। বাড়ি আপনার, নিরাপত্তার দায়িত্ব আমাদের। এই যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন IP camera, CC camera, huge পরিমাণ কালেকশন। একটা ক্যামেরা আপনার বাসা বাড়িতে থাকলে আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা গরুর খামার, মুরগির খামার, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে ওয়াটারপ্রুফ ক্যামেরাগুলো নিতে পারবেন, অত্যন্ত চমৎকার হবে। আর আরেকটা কথা না বললে নয়, নকল product কিনে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। Future IT and gadget, আমি রুবেল শওকত ভাই, 100% জেনুইন product. আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কোথায় থেকে প্রোডাক্টগুলো নেবেন, আমার কাছ থেকে নেবেন নাকি অন্য কোনোখান থেকে নেবেন? product কেনার আগে product যাচাই করে নেবেন। 2 জায়গায়, 5 জায়গায়, 10 জায়গায় আপনি দেখেন। কষ্টের টাকা বিফলে না যাতে না যায়, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আজকে কিন্তু লো বাজেট থেকে একদম হাই বাজেট পর্যন্ত সকল প্রকার ক্যামেরাগুলো আমাদের কাছে এখানে আছে। এক কথা বলা চলে, চোর ডাকাতের সাথে কিন্তু এবার ফাইনাল খেলা হবে। মিরপুর 1 নাম্বার, ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level 3, 21 number দোকান, 21 নাম্বার দোকান, Future IT and Gadget. আমি রুবেল শওকত ভাই। চাইলে সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মডেল ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা, মাত্র 1190 টাকা। এটার ভিতরে এই যে আরেকটা মডেল দিচ্ছি, এটা পড়বে আপনার 1490 টাকা। দুইটা মডেল দেখতে কিন্তু সেম, বাট প্রাইসটা একটু ডিফারেন্স থাকছে, 1490। আরেকটা ক্যামেরা আপনারা দেখেন, 3 অ্যান্টিনা বিশিষ্ট, অত্যন্ত চমৎকার। এই ক্যামেরাগুলো কিন্তু আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন, অন্ধকারও দেখা যাবে, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অন্ধকারও দেখা যাবে, ঝামেলাবিহীন, কোনো মেশিন কিছুই লাগবে না। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনো খান থেকে দেখবেন। মাত্র 1990 টাকা, মাত্র 1990 টাকা। 1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পরও আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন। তাই আমি বলবো নকল product কিনে প্রতারিত হবেন না। আরেকটা ক্যামেরা রোবট আরেকটি ক্যামেরা দেখেন, অ্যাপসের মাধ্যমে আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আপনারা সিলিংয়ে দিতে পারবেন, প্লাস স্ট্যান্ড করে রাখতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা। বিদেশ থাকেন, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। এরপরে ওয়াইফাই ছাড়া, ওয়াইফাইয়ের ঝামেলাবিহীন। অনেকে চিন্তা ভাবনা করেন যে ভাই মুরগির খামার দিছি, গরুর খামার, ওয়াইফাই লাইন তো নাই, কি করবো ভাই, একটু সাজেকশন দেন।
4G SIM support camera, যাদের ওয়াইফাই লাইন নেই তারা এই 4G SIM support camera নিতে পারবেন। এটা হচ্ছে সিম সাপোর্ট ক্যামেরা, একটা সিম এখানে ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনোখান থেকে দেখবেন। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। জকজকা ছবি থাকবে, 3 মেগাপিক্সেলের, 1080 রেজুলেশন, 3 মেগাপিক্সেল, অত্যন্ত চমৎকার, 4G SIM supported. এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা। অত্যন্ত চমৎকার ক্যামেরা। আর যাদের ওয়াইফাই লাইন আছে, তারা কিন্তু নিতে পারেন রোবট। এটা পড়বে 3190 টাকা, দুইটা এটা পড়বে 3190 টাকা। একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, কথা বলেন, ফ্রি কথা বলেন, বাচ্চারা কি করে না করে। এরপরে আসা যাক, এই যে দেখেন ডুয়েল লেন্স বিশিষ্ট বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দিতে পারবেন। একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, অত্যন্ত চমৎকার ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা। এটার ভিতরে আরেকটা মডেল হবে যেটা লোকাল, ওয়ারান্টি গ্যারান্টি নাই, 1990 টাকা। তাই আমি সাজেশন করবো product কেনার আগে product যাচাই করবেন। আমরা কিন্তু বাসা বাড়িতে, কোনো অফিসে না। আপনি দেখবেন অনেকে বলে যে ভাই আপনারা শুধু অনলাইনে অর্ডার করেন, দোকানে আসতে পারবেন না। না, আপনি যদি সময় সুযোগ থাকে আমাদের এই শপটিতে আসেন, Future IT and Gadget, Mirpur 1 নম্বরে, Baghdad Shopping Complex 3 তলায় 21 নম্বর দোকান, খেয়াল রাখবেন। আমার এখানে শুধু ক্যামেরার আইটেম, আপনারা বারান্দার সাইডে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এরপরে আরেকটা হচ্ছে সিঙ্গেল, বাল্বের ভিতরে একটা সিঙ্গেল, যাদের বাজেট একটু কম থাকবে সিঙ্গেলটা নেবেন। এটার প্রাইস দিচ্ছি 1650 টাকা, মাত্র 1650 টাকা। প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দেবেন। আর একটু কম দামের, যেটা দেখতে কম দামেরটা যদি আপনারা নেন, কম দামেরটা নিতে পারবেন 1190 টাকা, কম দামেরটা 1190 টাকা। তাই আমি সাজেশন করব product কেনার আগে আপনারা প্রোডাক্টগুলো যাচাই করবেন, কিন্তু এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। এরপর আমি দেখাতে চাচ্ছি আরেকটা ওয়াটারপ্রুফ বাল্ব পিটিজেটের সাথে কানেকশন করে দেবেন। দিনে রাইতে কালার থাকবে, দিনে রাইতে কালার, মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটা দেখেন ডুম আইপি, এটা হচ্ছে ডুম আইপি, অত্যন্ত চমৎকার। অ্যাপসের মাধ্যমে আপনারা ডানে বামে মুভ করে দেখতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা, জকজকা ছবি, মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরে ফিরে দেখবেন, হাতে ঘুরাতে হবে না। আমি আসলে একটু দেখাচ্ছি আপনাদেরকে ম্যানুয়ালি, কারণ সবগুলা ক্যামেরা তো আর লাগিয়ে দেখানো যাবে না।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা। নকল product কিনে প্রতারিত হবে না। product কেনার আগে product আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, যে কোনোখান থেকে আপনারা যাচাই করে নেবেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, ডুম আইপি ক্যামেরা, 3 মেগাপিক্সেল, অত্যন্ত চমৎকার ডুম আইপি মেগাপিক্সেল। এটা আপনারা ওয়াইফাইতে কানেকশন করতে পারবেন, যাদের ওয়াইফাই একটু দূরে থাকে ল্যান কেবল দিয়ে কানেকশন করতে পারবেন। ভাই আপনারা যে কোনো সময় আমাদেরকে কল করবেন, আমাদেরকে কিন্তু পাবেন। আমাদের কোনো ফিক্সড টাইম নাই যে আমাদের এই টাইম থেকে এই টাইম থাকবে, কারণ আমরা দোকানে, আপনার সময় সুযোগ থাকলে আপনি দোকানে আসেন, দেখেন, কোনো সমস্যা নাই। আপনি দেখবেন অনেকে বলবে যে ভাই আমাদেরকে শুধু অনলাইনে অর্ডার করেন, না। এটার প্রাইস দিচ্ছি 3290 টাকা। এরপরে বিশেষ চমক হচ্ছে, বিশেষ চমক, আপনারা দরজা বা খামার, গরুর খামার, মুরগির খামার বা বাসা বাড়ি রেখে অন্য ওখানে যান, বা বাইক আছে আপনার, গাড়ি আছে, অ্যালার্ম করবে। এটা হচ্ছে অ্যালার্ম তালা, এটা হচ্ছে অ্যালার্ম তালা, ভালো মানের তালা আমরা নিয়ে আসলাম Future iT and Gadget. এটার সাথে আপনার এই যে তিনটা চাবি থাকবে, এটা আপনি লক করে দেবেন, ব্যাস কেউ টাচ করার সাথে সাথে কিন্তু আপনার অনেক সাউন্ড, হাই সাউন্ড থাকবে। লক করার সাথে সাথে অনেক সাউন্ড থাকবে, যারা কেউ ধরবে একটু টাচ করলেই সাউন্ডটা বেজে উঠবে। তো আপনারা বাইকের মধ্যে লেগে দেন, কারণ অনেক সময় আপনারা কষ্ট করে একটা বাইক কিনছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই তালাগুলো ব্যবহার করতে পারেন। বা দরজা বাসা বাড়ি রেখে অনেক সময় জানে যে সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে, দরজার সামনে আপনারা এই লকটি ব্যবহার করতে পারবেন। তিনটা চাবি পাবেন এটার সাথে, এই যে আপনারা তিনটা চাবি কিন্তু পাবেন, মুভ করে দেবেন ব্যাস। এটার আরেকটা হচ্ছে আপনার যদি নর্মাল এটা ঘুরে দিলে, আপনারা যখন ঘুরে দেবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যখন ঘুরে দেবেন, এই যে ঘুরে দেবেন তখনই আওয়াজ করবে, আর এইভাবে করলে আওয়াজ করবে না। দুইটাই ইউজ করতে পারবেন, দুইভাবেই ইউজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনারা এই যে 6টা ব্যাটারি ফ্রি পাবেন, 6টা ব্যাটারি ফ্রি পাবেন। অ্যালার্ম লক, নকল কেনার আগে যাচাই করে নেবেন। এই লকটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এরপরও অনেকে ছোট ক্যামেরা খোঁজ করেন কম বাজেটের ভিতরে। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা। আরেকটা মডেল হচ্ছে A9 camera, এটার প্রাইস দিচ্ছি 1190 টাকা। এটার প্রাইস দিচ্ছি 1190 টাকা। আর এই যে ক্যামেরাটা আপনারা দেখছেন, এটার ভিতরে আরেকটা মডেল আছে, ওটার প্রাইস হবে 1190, ওটার প্রাইস হবে 1190। রিচার্জেবলের ছোট ক্যামেরা, রিচার্জেবলের ছোট ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500। অনেকে বলে ভাই চার্জ ব্যাকআপ আরেকটু বেশি লাগবে, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটার প্রাইস থাকবে 3490 টাকা, মাত্র 3490 টাকা। প্রাইস কিন্তু আপ ডাউন থাকতে পারে, আপনারা কল করে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আরেকটা ছোট ক্যামেরা অত্যন্ত চমৎকার, যে কোনো প্লেসে আপনারা কানেকশন করতে পারবেন। আইপি ক্যামেরা, প্রবাস থাকেন বিদেশ থাকেন বাসা বাড়ি দেখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2500।
অনেকে বলে যে ভাই কারেন্ট চলে যায়, রাউটার চলবে কিভাবে বা অনু চলবে কিভাবে? আমাদের কাছে মিনি ইউপিএস অত্যন্ত চমৎকার, 8-9 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, মাত্র 2490 টাকা। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে রিবন ক্যামেরা হবে, প্লাস টেবিল ঘড়ি, এই যে টেবিল ঘড়ি, এটা প্রাইস দিচ্ছি 4290 টাকা। টেবিল ঘড়ি 4290। রিবন ক্যামেরা আছে ছোট একদম তারের মতো, ওটা পড়বে 4200। এছাড়াও এই যে ফ্লেক্সিবল ক্যামেরা, এটা পড়বে আপনার 2490 টাকা। ফ্লেক্সিবল 2490 টাকা, ফ্লেক্সিবল ক্যামেরা। অ্যাকশন ক্যামেরা যারা নিতে চান মাত্র 2900 টাকা পড়বে, মাত্র 6900। ভিউয়ার্স, আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আপনারা এই যে বডি ক্যামেরা বলেন, এই যে বডি ক্যামেরা, এটা আপনারা পকেটে রাখতে পারবেন, এটা পড়বে 4300 টাকা। কলম ক্যামেরা বলেন, শার্টের বোতামের সাথে বলেন, সকল রকমের ক্যামেরা আমাদের কাছে আছে। এই এখন আমি আপনাদেরকে দেখাবো, অনেকে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, মাছের খামার, গরুর খামার, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, কষ্ট করে একটা খামার করতেছেন, তাদের জন্য ওয়াটারপ্রুফ ক্যামেরা অত্যন্ত চমৎকার, একের ভিতর দুই। ওয়াইফাই ছাড়াও চলবে, ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 5450 টাকা। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফেলবে। এটা 4G SIM support camera, 4G SIM support camera. কথা বলতে পারবেন, ক্যামেরার পাশে কথা বললে আপনি বিদেশে শুনবেন, বিদেশে কথা বললে ক্যামেরার পাশে শুনবেন। আপনি অফিসে বসে ঘরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন, বা দরজার সামনে দিতে পারবেন। সাউন্ড খুবই ক্লিয়ার, 1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পরও আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 5450 টাকা। এটা ওয়াইফাই যাদের নাই, সিম কার্ড একটা ভিতরে ঢুকে দিবেন, মাসে মাসে 20-30 জিবি লাগবে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে আরেকটা হচ্ছে 4G ছাড়া, যেটা আপনার ওয়াইফাই লাইন হবে, তাহলে তো আপনার আর 4Gটার দরকার নাই, ওয়াইফাইতে আপনি চালাতে পারবেন। এটা পড়বে 4390 টাকা। একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরাইবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4390 টাকা। আরেকবারও বলবো, কষ্টের টাকা নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অনেক অসাধু ব্যবসায়ী আছে অনলাইনে বা বিভিন্নখানে, হয়তো আপনিও বলতে পারেন যে ভাই আপনি ভালো কীভাবে বলেন, সেই জন্যই বলতেছি প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, চাইলে আমাদের দোকানে এসে নেবেন, সমস্যা নেই। যারা আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র 4390 টাকা। ওয়াটারপ্রুফ ক্যামেরা, অটো সেন্সার, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো। একটা ক্যামেরা কিন্তু সোজা থাকবো। এরপরে আরো কিছু ক্যামেরা দিচ্ছি, এই যে ওয়াটারপ্রুফ, এটা পড়বে 3190 টাকা, এটা পড়বে 3190 টাকা।
4 অ্যান্টিনা, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো, ফ্লাশিং করবে, হাই সাউন্ড। কারণ আপনারা জানেন জাল ফালায় মাছ নিয়ে যায়, খামারের থেকে মুরগি চুরি হয়, গরুর খামার বলেন গরু নিয়ে যায় রাত্রেবেলায়। আপনি যে কোনো খান থেকে আপনি এই ক্যামেরাটা মোবাইলে সরাসরি দেখবেন। সফটওয়্যার একবারে ভেরি সিম্পল। অনেকে বলে যে ভাই বিদেশ থেকে তো ক্যামেরা কানেকশন করতে পারি না। ভাই আমি গ্যারান্টি করব, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি বিদেশ থেকে দেখবেন যে কোনো খান থেকে গ্যারান্টি সহকারে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3700 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3700 টাকা। আমাদের কাছে কিন্তু আসলে হিউজ পরিমাণে স্টক, ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা অনু, রাউটার সবকিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও এই যে আপনারা আমাদের কাছ থেকে যে চশমা ক্যামেরা, এটা পড়বে 3700 টাকা। চশমা ক্যামেরা পড়বে 3700। আরেকটা হচ্ছে এই যে রিবন ক্যামেরাটা, এই যে রিবন ক্যামেরা, এটাও নিতে পারেন, অত্যন্ত চমৎকার। কারণ আপনার ক্যাশ কাউন্টার থেকে মালামাল চুরি হয়ে যায়, দোকানপাটে চুরি হয় বেশি, স্টাফরা কি করে না করে। এটা পড়বে 4200 টাকা, মাত্র 4200 টাকা। আরেকবার আমাদের সব লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level 3, 21 নম্বর দোকান, Future IT and Gadget. আমি রুবেল সওকাত।